স্বামী বাজার থেকে ঘুরে এসে স্ত্রীকে বলল, এই নাও, তোমাকে একটা লাক্স সাবান এনে দিলাম। তখন তার স্ত্রী বলল, কি হবে লাক্স সাবান দিয়ে? আজ আমাদের বিবাহ বার্ষিকী তো, তাই তোমাকে কি একটা গোলাপ ফুল দিতে পারি? তাই একশো গোলাপ ফুলের সুগন্ধে ভরা এই লাক্স সাবান তোমাকে আমি দিলাম। তখন তার স্ত্রী বলল, আহারে, তুমি কত ঘেমে নে বাজার থেকে এসেছো, কত পরিশ্রম করেছো, তুমি একটু বসো, তোমাকে আমি শরবত এনে দিই। কিছুক্ষণ বাদে তার স্ত্রী এক গ্লাস শরবত নিয়ে স্বামীকে দিল। স্বামী সেই শরবতটা খেয়ে লাফ দিয়ে উঠল, ওরে বাবা রে, গলাটা তো একদম জ্বলে গেল, কি দিয়েছো এসে, কি দিয়েছো? কেন, তোমাকে কি একটা লেবু দিয়ে শরবত করে দিতে পারি? তাই হাজারো লেবুর শক্তিতে ভরা ভিমবার দিয়ে তোমাকে আমি শরবত করে এনে দিলাম। কেন, তোমার তোমার ভালো লাগেনি? আজ আমাদের বিবাহ বার্ষিকী, তাই তোমাকে এই ভিমবার দেওয়া শরবত আমি দিলাম। খেয়ে তোমার ভালো লেগেছে তো? কিছু মনে করনি তো তুমি? তোমার লাক্স সাবানটা আমি মাখবো, আর তুমি আমার ভিমবার দেয়া শরবতটা তুমি খেয়ে কিরকম তৃপ্তি পেলে বলো?